হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি আবারও চলে এলাম তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি একদম আমাদের দোকান থেকে স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল দেখো মামামকে স্কুলে দিয়ে আমি দোকানে এসেছি। আর এত রৌদ্র উঠেছে, তো ওয়েদারটা এত ভালো লাগছে দেখতে, শরতের আকাশ বেশ ভালোই লাগছে, খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখতে। সেই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আমার যেহেতু ভালো লাগছে দেখতে সেই জন্য। তো গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি এখানে তোমাদের সাথে অনেক কথাই বলছিলাম, কিন্তু আমাদের যে দোকানের সামনে গণেশ পুজোটা হচ্ছিল, তো সেই জন্য প্রচণ্ড মাইক বাজছিল। মাইকের আওয়াজে আমার কথা কিছুই শোনা যাচ্ছিল না, আর মাইকের গানে তো কপিরাইটটা এসে যেতে পারে, সেই জন্য আর আওয়াজটা মিউট করে দিয়ে তারপরেই তোমাদের সাথে কথা বলছি বন্ধুরা। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই পাশে থেকো আর অনেক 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 ভালোবাসা দিও বন্ধুরা, আমিও তোমাদের অনেক ভালোবাসা দিব। আর কয়দিন ধরে প্রচণ্ড গরম পড়েছে আর খুবই রৌদ্র উঠেছে। সকাল সকাল এত রৌদ্র, এত গরম, রৌদ্রটা দেখেই ভয় লেগে যাচ্ছে। আর গরমে তো আর থাকাই যাচ্ছে না, সেই জন্য আরও ভালো লাগছে না, একদম অস্থির অস্থির লাগছে শরীরটা। তো সকাল সকাল উঠেই এত রৌদ্র, সারাটা দিন কি করে যে কাটবে। তারপরে দেখতে পাচ্ছি যে একটা লোক তাল নিয়ে যাচ্ছে। এই বছর একদিনও আমি তাল কিনিনি জানো তো। তালের বড়া খাইনি যে তা না, তাল খেয়েছি, কিন্তু কেনা হয়নি। একদিন তো বাড়িতে করতে লাগে ভাদ্র মাসে তাল, সেই জন্য লোকটা দেখি কি অনেক তাল নিয়ে যাচ্ছে, ওই জন্য তাল কিনে নিলাম। তারপরে দেখো বন্ধুরা বাড়িতে চলে এসেছি। আর এই যে স্ল্যাবগুলো ঢালাই দিয়েছে তোমার রাস্তায় গেটের ওখানে, মানে আমাদের গেট থেকে বেরিয়ে যে ড্রেনটা আছে ড্রেনের উপরে স্ল্যাব দিতে হবে, নাই তো হাঁটা চলার অসুবিধা হবে। তো স্ল্যাবগুলো দেখো এখানে সারি সারি করে মন্দাধরি বানিয়ে রেখে দিয়েছে। তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। আর মিস্ত্রির কাজ তো টুকটাক হচ্ছে। আর এখানে দেখো অনেক সিমেন্ট এসে গেছে। কেন বলো তো বন্ধুরা, বৃহস্পতিবারে ছাদ ঢালাই হবে, সেই জন্য এক গাদা সিমেন্ট এসেছে, সব এখানে রাখা হয়েছে। তারপরে দেখো বন্ধুরা আবার চলে এলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আবার আমাদের পাড়ায় যে গণেশ পুজোটা হচ্ছে সেই মন্দিরে একটু চলে এসেছি, একটু প্রসাদ নিতে এসেছি। তো এখানে না রোজ সন্ধ্যাবেলা সুন্দর সুন্দর প্রসাদ দেয়। তো আজকে কি প্রসাদ দিয়েছে সেটা তো পরে দেখতেই পাবে আজকে কি প্রসাদ দিয়েছে। তো প্রসাদ নেওয়ার আগে একটু ঠাকুরটাকে তো দর্শন করতে হবে, তাই না? আর এত সুন্দর করে সাজিয়েছে না, সত্যি আসলে না খুবই ভালো লাগে। বাড়িতে থাকলে তো বোঝা যায় না। আর গণেশ পুজো মানেই পুজো শুরু হয়ে যাচ্ছে, আর হাতে গোনা দুর্গাপূজার কটা দিন আছে। তো এবার আমাদের শপিং টপিং কিচ্ছু হয়নি, জানি না কত দূর হবে, কি হবে না হবে কিছুই জানি না। আর দেখো বন্ধুরা প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। এটা কিন্তু একদম আমাদের দোকানের ওখানে রোডের উপরেই কিন্তু এই পুজোটা হয়।
আর এই দেখো মাম্মাম আর আমি, আর এই যে দেখো হাতে কিন্তু আমাদের প্রসাদ নেওয়াও হয়ে গেছে। আর কি প্রসাদ নিয়েছি সেটা তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো আজকে আমাদেরকে কি প্রসাদ দিয়েছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাম্মাম আর আমি একটু ভিডিও করছি আর ফটোও তুললাম। তো চলো এবার যাওয়া যাক, বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। তারপরে রাস্তাটা দেখো কতটা ভিড়, এমনি সময় জন্য কিন্তু ফাঁকা, একদম ফাঁকা থাকে। আজকে যেহেতু পুজোর জন্য এতটা ভিড় হয়ে গেছে। আর এই যে দেখো এই দিক দিয়ে পুরো রাস্তাটাতে কিন্তু লাইটিং করেছে, দেখতে পাচ্ছ? পুরো রাস্তাটার মধ্যেই লাইটিং করা। এই দেখো একদম রাস্তা দিয়ে লাইটিং করেছে, তো বেশ ভালোই লাগছে। আর সন্ধ্যাবেলায় না এই পরিবেশটা দেখতে বেশ ভালো লাগে, এত লোকজন এসেছে আর লাইটের আলোটা খুব সুন্দর লাগছে দেখতে। আর ওই দিক দিয়েও না, গাছের ওই দিক দিয়েও কিন্তু একটু একটু করে এই যে ফুল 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 এগুলোও কিন্তু প্যান্ডেল করেছে, দেখতে পাচ্ছ? তারপরে বন্ধুরা চলে এসেছি বাড়িতে। আর আমাদের এখানে তো দুর্গাপূজা হয়, তো দুর্গাপুজোর আজকে মিটিং হচ্ছিল, সেই মিটিংয়ে এসে আবার যোগদান করলাম। তো অন্ধকার দেখো মিটিংয়ে, এখন ওখানে এতটা আলো নেই, অন্ধকার একদম। তো এখানে এসে আবার আমরা মিটিংয়ে যোগদান করলাম, সব মিটিং টিটিং হয়ে গেল। তারপরে বাড়িতে এসে গিয়েছি। এসে তারপরে দেখো বন্ধুরা আজকে প্রসাদে দিয়েছে তোমার পুরি আর সুজি। সুজিটা কিন্তু খুব সুন্দর বানিয়েছিল, একদম ঝরঝরা সুজি, বেশ টেস্টি ছিল সুজিটা। তো মাম্মামের আর আমার দুটো দুটো দিয়েছিল, মাম্মামের একটা আমার একটা। তো মাম্মামেরটা মাম্মামের দাদাভাই খেয়ে নিয়েছে, আর এটা আমার। আর মাম্মাম কিন্তু এগুলো খায় না জানো তো, এগুলো একদমই পছন্দ করে না খেতে। আর এই যেটা হচ্ছে লুচি পুরি দেখো, আর এই যে সুজি। তো চলো খেয়ে নেই, খেয়ে তারপরে চলে এসেছি। দেখো আমাদের ফল সিলিংয়ের কাজ যেহেতু বলেছে আজকে ওরা সব কমপ্লিট করে দিবে। এখন প্রায় বেজে গেছে রাত্রি 10টা, বুঝলে বন্ধুরা? তা ওরা কাজ করছে, কারণ ওরা মানে আজকে কমপ্লিট দিয়ে চলে যাবে, ওদের আরও কাজ আছে, কালকে থেকে অন্য জায়গায় কাজ করবে, সেই জন্য অনেকটা রাত্রি হয়ে গেছে, তা ওরা কাজ করেই যাচ্ছে। আর এই ঘরে তো এগুলো লাগানো হয়ে গেছে। আর এই যে দেখো ঠাকুর ঘরের না সাইড দিয়ে না এই ডিজাইনটা দেওয়া হলো, যেহেতু ঠাকুর ঘরের ডাউন স্ল্যাব আছে, ফল সিলিংটা হলো না, সেই জন্য এই ডিজাইনগুলো দেওয়া হয়েছে। এই যে কেমন লাগছে বলবে। হ্যাঁ, এখন এগুলোকে পরে আবার কালার করতে হবে, কিন্তু ঠাকুর ঘরটা না সাদা কালারই করবো। আর এই যে ফুলটাও লাগাবে, দেখেছো? এই ফুলটা মাঝখানে লাগাবে। তো ওগুলো সব আজকে কমপ্লিট করে দিয়ে চলে যাবে, যেহেতু আজকেই কাজটা কমপ্লিট করবে, কালকে থেকে ওরা অন্য জায়গায় কাজ করবে। তো আমি আবার দেখতে আসলাম যে ওদের কাজ কত দূর হয়েছে। এই যে এই জায়গাটায় ফুল বসবে। তো আসলাম, তো আবার বললো যে বৌদি একটু চা খাওয়ান। তো অনেক মানে সারাটা দিন ধরে কাজ করে যাচ্ছে তো সেই জন্য। তারপর ওদেরকে চাটা খাইয়ে দিলাম।
খাইয়ে দিয়ে এই যে এটা হচ্ছে আমাদের ঘরের ডিজাইনটা করেছে। এগুলো না এখন বোঝা যাবে না, পরে যখন কালার হবে, লাইট লাগানো হবে, ফল সিলিংয়ে তো কত রকমের লাইট লাগানো হয়, তখনই বোঝা যাবে কেমন হবে না। তো তোমাদের তো সবটাই দেখাবো প্রথম থেকে শেষ পর্যন্ত, যতটা হচ্ছে সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করছি, আর যতটা পারি করতে থাকবো। তো তোমরা কিন্তু এভাবে সবাই পাশে থেকো বন্ধুরা। তো আর একটা করে কিন্তু লাইক দিয়ে দিও। আর এটা দেখো ঢোকার সময় যে ওই যে মানে ঘরটা, আর এটা আমাদের হচ্ছে হল রুম হবে। তো হল রুমটাতে দেখো টাইলসটা এইভাবে, টাইলস বলছি সরি, ফল সিলিংটা এইভাবে লাগানো হয়েছে। তো এখন তো বলছি এগুলো কিচ্ছু বোঝা যাবে না। আর এখানে দেখো আরও প্লাইগুলো রেখেছে, সব বেঁচে গিয়েছে, এগুলো সব আবার রিটার্ন নিবে অবশ্য। আর এই দেখো বাথরুমে না এটাকে বলে পিপিসি বোর্ড, তো এটা লাগিয়ে না বাথরুমটা বেশ ভালো লাগছে। এই বাথরুমে লাগিয়েছি, আমাদের উপরতলায় না দুটো বাথরুম হয়েছে, কিন্তু একটাতেই লাগিয়েছি, দুটোতে লাগাইনি, অনেকটা খরচা মানে খরচ হয়ে যাচ্ছে সেই জন্য। আর এটা হচ্ছে ছেলের ঘর হবে, বুঝলে, এটা হচ্ছে ছেলের ঘর। তো ছেলের ঘরে এখনও কাজ শেষ হয়নি, এখন ছেলের ঘরে কাজটা শেষ করবে। এই যে দেখো ছেলের ঘরে এখনও কাজই ধরেইনি ওরা, তো কখন হবে না হবে জানি না। আর এখানে দেখো পুরো ঘর একদম নোংরা করে রেখেছে, এগুলোকে আবার সব পরিষ্কার ক্লিন করতে হবে। তারপরে এখনও টালির কাজ আছে, টালি মানে টাইলসের কাজ আছে, অনেক কাজ এখনও উপরতলায় বাকি আছে। জানি না কবে উপরতলায় ঢুকতে পারবো, পুজোর পরে নভেম্বর ডিসেম্বর হয়ে যাবে উপরতলায় ঢুকতে ঢুকতে। যেহেতু ঘরটা একদম, এ দেখো ছেলের ঘরেরটা বলেছিলাম না তখন হয়নি, তো এখন দেখো ছেলের ঘরেরটাও একদম কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা কমেন্টে জানিও কেমন লাগছে। আর এই যে দেখো এই দাদাটা কাজ করেই যাচ্ছে, অনেক রাত্রি পর্যন্ত কাজ করেই যাচ্ছে, কারণ যেহেতু আজকে ওদেরকে কমপ্লিট দিতেই হবে সেই জন্য। আর প্রচণ্ড গরম তো, আর বড় একটা লাইট লাগিয়ে নিয়েছে দেখো, একদম মানে ঘেমে একদম স্নান করে যাচ্ছে। তাই বললো বৌদি প্রচণ্ড গরম। আর সত্যি এই কয়দিন না এতটা গরম দিয়েছে, এতটা গরম দিয়েছে, খুবই কষ্ট হচ্ছে গরমের জন্য, জানো তো, খুব কষ্ট লাগছে দেখেও। এখন কি করবো, ওদের কাজ তো ওদেরকে করতেই হবে, তাই না বলো বন্ধুরা। তারপরে এটা কিন্তু আবার পরের দিন সকালবেলা একটা দেখো, ওই যে কালকে যে তোমাদেরকে দেখালাম না যে তালটা এনেছি, এই যে তালটা, এই তালটার সাথে না আজকে একটা নারকেল এনেছি, এই যে, তো নারকেলটা দিয়েই তালটার বড়া করবো। আর এখানে দেখো মূলার শাক এনেছি, আমার মূলা শাক খেতে খুব ভালো লাগে। আর এখানে একটা দেখো ওল এনেছি, এইবার না এখনো ওল খাইনি, তো ভাদ্র মাস তো চলেই যাচ্ছে, তো ভাবলাম আজকে একটু ওল নিয়ে যাই, আর ওলটাকে আমি সিদ্ধ খাবো, সিদ্ধ করে মাখা খাবো। তো মাখা খেতে কিন্তু ভালো লাগে। আর ওলের কিন্তু তরকারিও করে, কিন্তু আমি না তো ওলের তরকারি টরকারি খাই না, আমাদের ঘরে কেউ খায় না, একার জন্য করতে ইচ্ছে করে না। আর আমসত্ত্বটা আর এই টমেটোটা দিয়ে চাটনি বানাবো। মাম্মাম চাটনি দিয়ে ভাত খেতে যে কি ভালোবাসে, চাটনি দিয়ে ভাত হলে না মাম্মামের আর কিচ্ছুটি লাগে না। আর এখানে দেখো লঙ্কা নিয়ে এসেছি, আর এখানে মূলার শাক করব, চাটনি করব।
আর কি করব তোমরা তো দেখতেই পাবে আর কি কি রান্না করছি। তো চলো দেখতে থাকো বন্ধুরা। আর এই যে দেখো চাটনিটা আমি বসিয়ে দিয়েছি, টমেটো আর আমসত্ত্ব কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। মাম্মাম না কাজু কিশমিশটা পছন্দ করে না, তাও দিয়ে দিলাম একটু। এর পরের বার থেকে প্লেনই করবো, কারণ কাজু কিশমিশগুলো না বেছে বেছে সব ফেলে দেয়, খেতে চায় না কাজু কিশমিশ। এই দেখো চাটনি এরকম করে আমসত্ত্ব দিয়ে টমেটো দিয়ে চাটনি করলে না দারুণ লাগে খেতে। একটু চিনি দিয়ে একদম ভালো করে করে নিয়েছি। তো চলো এটাকে এখন নামিয়ে দেই। দেখো এই চাটনিটা করে রাখলে না অনেক দিন 5-6 দিন হয়ে যাবে। মাঝে একদিন একটু আবার একটু ফুটিয়ে নিতে হবে, তাহলে অনেক দিন চলে যাবে এই চাটনিটা। একটু একটু করে খাই, বেশি তো আর চাটনি খাই না, ভাতের সাথে একটু একটু করে খেলে অনেক দিন চলে যায়। আর এখানে দেখো বন্ধুরা, এটা আমি কি রান্না বসিয়েছি বলো তো তোমরা? এটা কি রান্না? এটা হচ্ছে মাটনটাকে একদম কিমার মতো করে ছোট ছোট করে কেটে নিয়ে পেঁয়াজ রসুন দিয়ে একদম ভাজা। তো দেখো এই মাটন ভাজাটা খেতে না দারুণ লাগে, আর ভাত দিয়ে যদি মেখে খাওয়া যায় না আর কিচ্ছুটি লাগবে না, কিচ্ছু লাগবে না। এর মধ্যে একটু বেশি করে তেল দিয়ে দেওয়া হয়েছে, এটা দিয়ে ভাত মাখা একদম ফিনিশ হয়ে যাবে। আর এটা দেখো ওলটাকে আমি মাখবো এই যে পেঁয়াজ লঙ্কা টঙ্কা ভেজে। তারপরে বন্ধুরা আবার চলে এলাম বিকেলবেলা। এই যে এটা আর একটা তাল একজন আমাকে দিয়েছে, তো তালটা একদমই ভালো বের হয়নি। আর আমি যে তালটা দেখো কিনে এনেছি, তালটা সত্যি তোমরা দেখলেই বুঝতে পারবে। এই দেখো বন্ধুরা তালটা এত ভালো ছিল, খুব সুন্দর ছিল তালটা দেখো। তো আর আমি না তালগুলো না তালের রসটা বের করতে পারি না, আমার না খুব কষ্ট হয়, কেমন যেন লাগে, আমি পারি না, আমার গায়ের মধ্যে কেমন যেন শিরশির শিরশির করে। তো এই বছরেই একটা তালই আমি আনি, বেশি অনেকে দেখি কত তাল খায়, আমি তাল আনি না, এই একটাই এনেছি, একটাই খাবো। তো চলো বন্ধুরা তালটাকে আমি এখন এক হাত দিয়ে করতে খুবই অসুবিধা হচ্ছে, তো চলো তালটাকে আমি একদম ভালো করে ছাড়িয়ে নিই, ছাড়িয়ে নিয়ে তালটার রস বের করে নিই। তারপরে দেখো বন্ধুরা তালের রস বের করতে বসে গেছি। এই দেখো কতটা রস হয়েছে, কেবল একটাই করেছি তাই কতটা রস হয়েছে। তো চলো তালটাকে একদম পুরোটা রস বের করে নিই, রস বের করে নিয়ে তো এখানে আমি রস বের করছিলাম, আর মাম্মাম এসে আমার একটু ভিডিও করে দিচ্ছিল, দেখতে পাচ্ছ? এই দেখো মাম্মাম এসে আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল। আর এই যে দেখো তালটাকে এখন আমি এরকম করে মাখাচ্ছি না, আমি এখন ভিডিওটা এডিটিং করছি, আমার এখনও গাটা শিরশির করছে, কেন যেন আমার এটা হয় আমি বুঝতে পারি না। তো আমার কাছে তো কিছু নেই, আমি ফুটা চালনিগুলো দিয়েই তালের রস বের করি। তারপরে কাঁঠালের বড়া করলেও এই ফুটো চালনিটার মধ্যে কাঁঠালগুলোকে দিয়ে তারপরেই বড়া করি। তো চলো তো বন্ধুরা দেখো, আমার এখানে তালের সব রসগুলো বের করে আমি এর মধ্যে সুজি, নারকেলটা কুড়িয়ে দিয়েছি, তারপরে চিনি, ময়দা সব কিছু দিয়ে মেখে কিন্তু অনেকক্ষণ রেখেছিলাম। মেখে আমি দোকানে চলে গিয়েছিলাম, তারপরে দোকান থেকে এসে তারপরে তালের বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। তো দেখো একবারে অনেকগুলো দিয়েছি, তো আমার উল্টাতে একটু অসুবিধা হচ্ছে। আর তালের বড়াগুলো না যেহেতু অনেকক্ষণ ধরে একটু মেখে রেখে দিয়েছিলাম, সুজি টুজিগুলো সব একদম মিশে গেছে। আর তালের বড়াগুলো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়েছে, আর একদম ফুলকো ফুলকো হয়ে গেছে দেখো। আর একদম ছোট ছোট কিন্তু করিনি, একটু বড় বড়ই করেছি, কারণ অত ছোট ছোট করে কি হবে, খাবো তো আমরাই, তাই না? সেই জন্য একটু বড় বড় করেই করে নিয়েছি। তো দেখো উল্টাতে এত কষ্ট হচ্ছে আমার, তো চল দাঁড়াও ক্যামেরাটা রেখে তারপরে দেখো এই যে উল্টিয়ে নিলাম। আর এই যে একবারে বেশি দিয়ে দিয়েছি তো ওই জন্য উল্টাতে অসুবিধা হচ্ছে। তো চলো সব বড়াগুলোকে ভেজে নেই, কারণ বড়াগুলো ভাজতেও তো অনেকটা টাইমের দরকার। আর এদিকে ভাতটাও কিন্তু বসিয়ে দিয়েছি, কারণ বড়াগুলো আমি অনেকটা রাত্রেই ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ দোকানে গিয়েছিলাম, দোকান থেকে আসলাম, এসে তারপরেই বড়াগুলো ভাজতে বসলাম। তো অনেকটাই রাত হয়ে যাবে, তো ওই জন্য ভাতটাও বসিয়ে দিলাম। তো একদিক দিয়ে ভাতটাও হতে থাক, আর একদিকে আমি বড়াগুলোও সব ভেজে নিই। তো চলো বন্ধুরা বড়াগুলো ভেজে নিই, আর ভিডিওটা বেশি বড় করছি না, এখানে এন্ড করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো টাটা, বাই বাই।